আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেটার জন্য আমরা তাকিয়েছিলাম, যেটার দিকে আমরা তাকিয়েছিলাম কলকাতা হাইকোর্টের দিকে। অবশেষে কলকাতা হাইকোর্ট থেকে বড়সড় আপডেট যেটা উঠে আসছে সেটা হলো নিয়োগ দুর্নীতি মামলার রায়। রায় এসেছে যেটা দু হাজার ষোলো সমস্ত নিয়োগ কিন্তু অবৈধ জানিয়ে দিল হাইকোর্ট। এবং টোটাল সংখ্যা যেটা জানা যাচ্ছে যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করলো কিন্তু কলকাতা হাইকোর্ট। দর্শক বন্ধুরা, তার সাথে বারো পার্সেন্ট সুদ সমেত বেতন ফেরতের একটি রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। বারো পার্সেন্ট সুদ সমেত বেতন ফেরত, অর্থাৎ যে বেতন তারা এতদিন ধরে পেয়েছে অযোগ্য ক্যান্ডিডেট যারা চাকরি করছিল তাদেরকে কিন্তু বারো পার্সেন্ট সুদে সেই টাকা, আসল টাকা সমেত কিন্তু তাদের ফেরাতে হবে। চলুন কলকাতা হাইকোর্টের জন্য একটি বড় হাততালি দিন আপনারা দর্শক বন্ধুরা, যারা যোগ্য আছেন আপনারা আপনারা হাততালি দিন। এটার জন্যই তো মনে হয় আপনারা এতদিন তাকিয়েছিলেন, আমরা তো এটার জন্যই তাকিয়েছিলাম কবে অযোগ্যদের বিরুদ্ধে এই রায়টি আসবে কলকাতা হাইকোর্ট থেকে, সেটার জন্যই আমরা তাকিয়েছিলাম। চলুন বিস্তারিত এই নিয়ে আলোচনা করছি যে কি কি তথ্য উঠে আসছে তা জানতে বিস্তারিত এই প্রতিবেদনটি আপনারা সম্পূর্ণ লাস্ট অবধি দেখুন। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, আর আপনাদের যদি কোনো বন্ধু বান্ধব বা কেউ থাকে তার সাথে প্লিজ এই ভিডিও লিঙ্কটা শেয়ার করুন। ঠিক কি কি উঠে আসছে, অত্যন্ত উপযুক্ত রায় হয়েছে। নিয়োগ দুর্নীতি মামলার রায় প্রতিক্রিয়া দিলেন কিন্তু হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একসময় এই মামলায় তার একের পর এক পর্যবেক্ষণ তুমুল আলোচনা আলোড়ন তৈরি করেছিল দর্শক বন্ধুরা। এখন তিনি বিচার প্রক্রিয়া থেকে অনেক দূরে আছেন, অবশ্যই আছেন রাজনীতি ময়দানে। পাশাপাশি বিচারপতি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা বলছেন যে একদম উপযুক্ত রায় এসেছে, এবং সঙ্গে তিনি আরও সংযোজন করেছেন যেটি যে জোচ্চোরদের ফাঁসিতে চড়ানোর ব্যবস্থা করতে হবে। ঠিক বলেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ঠিক বলেছেন। যারা জোচ্চোর ছিল, চুরি করে এতদিন চাকরি করছিল এবং সরকারের আমাদের টাকা লুট করছিল এবং থার্ড বাটে লাইফ লিড করছিল, তাদের ফাঁসি শুলে চড়াতে হবে। ঠিক কথা বলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আমি সম্পূর্ণ একমত এ বিষয়ে। দর্শক বন্ধুরা, আপনারা কি বলছেন? যদি কিছু বলবার থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি আরও যেটা জানা যাচ্ছে যে সমস্ত ওএমআর সিটের কপি আপলোড করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং তেইশ লক্ষ পরীক্ষার্থীর ওএমআর সিট পুনর্মূল্যায়নের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এবং এই নিয়োগ দুর্নীতির তদন্ত যেমনটা চালাচ্ছিল সিবিআই, সেই তদন্ত কিন্তু চলবে এমনটা জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ আজ থেকে যদি ছ মাস আগের কথা বলি, যে ছ মাস আগে সুপ্রিম কোর্ট যে আদেশটি দিয়েছিলেন, যে রায়টি দিয়েছিলেন, সেটি হলো যে ছ মাসের মধ্যে বিচার পর্ব শেষ করতে হবে। এই রায়টি দিয়েছিল সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টকে। এবং সেই মামলায় আজকে ছিল একটি ঐতিহাসিক রায় এবং অবশেষে সেই ঐতিহাসিক রায় আসছে যেটা যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রায় প্রত্যেকটি রায় কিন্তু বহাল রাখলো কলকাতা হাইকোর্ট এবং নিয়োগই যে অবৈধ তা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে কলকাতা হাইকোর্ট। সমস্ত নিয়োগ দুর্নীতি তদন্ত করবে সিবিআই এবং যাকে প্রয়োজন যাকে প্রয়োজন তাকেই কিন্তু হেফাজতে নিতে পারবে কিন্তু সিবিআই এবং নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবার নির্দেশ দিয়ে দিয়েছে কিন্তু এসএসসিকে।
কলকাতা হাইকোর্ট। আর অবশ্যই বলবো দর্শক বন্ধুরা, ভোটের মধ্যে কিন্তু এটা নিয়োগ দুর্নীতির এই যে রায়, এটা কিন্তু বড় ধাক্কা রাজ্যের জন্য। এবং এই সমস্ত অযোগ্য প্রার্থীরা এতদিন পর্যন্ত যে মাইনে নিয়েছে, যে টাকা নিয়েছে, সেই টাকা ফেরতের টাইমও কিন্তু বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট। যেমনটা জানা যাচ্ছে ছ সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে। আবারও বলবো, এই রায় হলো ঐতিহাসিক রায়। দর্শক বন্ধুরা, আপনারা যারা যোগ্য আছেন অথবা এতদিন কিন্তু বঞ্চিত ছিলেন, আপনারা হাততালি দিন, আজকে আনন্দ করুন, আপনাদের আজকের দিনটি কিন্তু আনন্দ। পাশাপাশি যারা অযোগ্য ছিলেন, চাকরি করছিলেন, আপনাদের সময় এসে গেছে এবার গিভ আপ করবার। ছাড়ুন এবার সেই জায়গা, যোগ্যদের জন্য সেই জায়গা আপনারা যেগুলো এতদিন জোর জবরদস্তি করে টাকার জোরে দখল করেছিলেন, সেই জায়গাগুলো আপনারা এবার ছাড়ুন দয়া করে। আর চেষ্টা করুন সুদ সমেত কিভাবে এই ছ সপ্তাহের মধ্যে আপনারা সেই টাকা ফেরত দেবেন। এর পাশাপাশি সোমা দাসের চাকরি নিয়ে একটি বড় আপডেট আসছে যে সোমা দাস নামে যে চাকরি প্রাপক ছিল তার চাকরি থাকছে আপাতত, কলকাতা হাইকোর্ট সূত্রে তেমনটাই জানা যাচ্ছে। বর্তমানে তিনি ক্যান্সারে আক্রান্ত আছেন এবং মানবিক কারণেই তার চাকরি বহাল রাখছে কিন্তু আদালত। আর পাশাপাশি আবারও বলছি আবারও বলছি আপনাদেরকে, অযোগ্যদের চাকরি বাতিল এবং যোগ্যদের নিয়োগের দাবিতে যেই যোগ্য ক্যান্ডিডেটসরা আপনারা এগারোশো পঁয়ত্রিশ দিন ধরে গান্ধী মূর্তির পাদদেশে বিক্ষোভ অভিযান চালাচ্ছিলেন, আপনাদেরকে আবারও বলছি কংগ্রাটস, আপনাদেরকে welcome করছি আমরা। আপনাদেরকে আমরা আমাদের Bengal job with study YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশেষে রায় কিন্তু আপনাদেরই পক্ষে, আপনাদেরই জিত। তো আপনারা কলকাতা হাইকোর্টে এই ঐতিহাসিক রায়কে আপনারা কিন্তু উপভোগ করুন, উপভোগ করুন। এতদিন কষ্টে কাটিয়েছেন, উপভোগ করুন, এটাই আমি আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি। পাশাপাশি আপনাদেরকে আরও একটি তথ্য আমি শেয়ার করব, সেটি হলো এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে যে আপডেটটা উঠে আসছে আমাদের কাছে, যে এই রায়কে, কলকাতা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে এবার সুপ্রিম কোর্টে আবারও যাচ্ছে কিন্তু রাজ্য সরকার, এবং আলাদাভাবে চাকরি হারাদের একটা বড় অংশ কিন্তু সুপ্রিম কোর্টে যাবার একটি তথ্য আমাদের কাছে উঠে আসছে। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সত্যিকারে এই মুহূর্তটার দিকে আমি স্পেশালি তাকিয়েছিলাম, তো আজকে সেই খবর পেয়েছি, খুবই তৃপ্তি লাগছে। তো আপনাদেরকেও বলছি আমার চ্যানেলের পক্ষ থেকে, আপনারা আজকের দিনটিকে, এই রায়কে উপভোগ করুন। অনেক সংগ্রাম করেছেন দীর্ঘদিন ধরে, আজকে সেই দীর্ঘদিনের সংগ্রামের ইতি পড়লো আপনাদের। তো আপনারা আজকের দিনটিকে উপভোগ করুন, আবারও বলছি। তো চলুন, কিছু বলবার থাকলে অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।